আর কি তোলার আছে ভাই। এই সেই জায়গা, ট্রেনিং সেন্টার। আমার এগুলো ফল টল দেখতে ভালো লাগে, এই জিনিসগুলো আমার ভালো লাগে দেখতে। গাছ, কি গাছ জানো, এটার নাম তো জানি না রে। যাক মোটামুটি ভালোই। হ্যাঁ তোরা একটু ভিডিও মধ্যে নে, তোর তো ভিডিও আন।
আবার
চলে আসলাম আন্ডারগ্রাউন্ড ট্রেনিং সেন্টারে, গাইবান্ধা জেলায় অবস্থিত এটা। না লাইভ না, ভিডিও করতেছি আর কি। ভালোই, অনেক আগের এগুলো। এই যে লাইট জ্বলে রাত্রেবেলা এদিক দিয়ে। হুম, পুকুর পানি জমা রাখছে এগুলা। কি রে, এখানে খাবার দাবারও খায় মনে হয়, অনুষ্ঠানও হয় মনে হয় এখানে।
রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট।
হুম, ও তার মানে আমরা বোকার মতন করে আমরা আর কি বলতেছি আরো, এটা সেটা না, এটা তার মানে এমনি সময় আসলে রেস্টুরেন্ট হিসাবে খাওয়া দাওয়া করতে পারবো। যাক ফ্যামিলি নিয়ে আসবো, অসুবিধা নাই এদিকে।
দেখছো জায়গাটা তো হেভি রে, এদিক দিয়ে যাবে সব দিক সব দিক ঘুরে ঘুরে ভালো মতো দেখে।
হুম হুম,
এই যে এদিক দিয়ে আসো ভাই, বাবা। এই যে এই যে, এই যে, দেখেন সব লোক।
নিচে ঘর, এখানে স্টাফদের থাকে এগুলোর মধ্যে। বাহ কি সুন্দর তো
আসো, এটা তো অনেক সুন্দর জায়গা।
ভাই। এগুলো ঘরে কারা থাকে এগুলো? ও মানে এখানে বাইরে কেউ থাকতে পারবে না। বুঝছি, তার মানে যারা এখানে থাকে তারা আর কি।
এটা তো সেই অনেক সুন্দর দেখা যায়। তুই হাজি করবি।
এই যে দেখতে পাচ্ছেন সব ট্রেনিং সেন্টার, এগুলো বন্ধ, এগুলো সব স্টাফরা থাকে, এগুলো দেখতে পাচ্ছেন এগুলো। এই আর কি দেখার আর কি।
ভিতরে ভিতরে পরিবেশ তো অনেক সুন্দর, তাই না?
হুম, আসলাম আমরা গাইবান্ধা জেলায় অবস্থিত এটা ট্রেনিং সেন্টার আর কি, আন্ডারগ্রাউন্ড ট্রেনিং সেন্টার দেখতে পাচ্ছেন।
এই যে বকুল ফুলের গাছ,
বকুল ফুলের গাছ, এটা সবাই চিনবে, বকুল ফুলের বলার কি আছে, দেখতে পাচ্ছেন। চলো দেখা শেষ, মোটামুটি চলে আর কি। এটা স্টাফদের জন্য আর খাবার লাঞ্চ করে, ডিনার করে সবাই।
অসাধারণ জায়গা। ও বাবা, এই গাছটা তো আমার কাছে ভালো লাগে, দেখ সেই সুন্দর গাছ।
সুন্দর। হুম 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 হুম।
এখানে কি friendship colours, friendship colours of the church. যাক, মোটামুটি দেখলাম ভালোই, খুব একটা খারাপ না, ভালোই। আন্ডারগ্রাউন্ড যেহেতু প্রথমবার আসলাম এখানে। এটা বোর্ড, এখানে সবাই ইয়ে করে, এখানে ট্রেনিং করে, এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাতে। এটা সোলার সিস্টেম কন্ট্রোলার, এটা মানে প্রজেক্টর, এটাতে মানে মোটরেবল প্রজেক্টর আর কি দেখতে পাবেন। এই যে পুকুর, এখানে মাছ টাছ ছাড়ে আর কি, দেখতে পাচ্ছেন। আম গাছও এখানে আছে, আম। এই যে এখান ম্যাপ দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন কি লেখছে এখানে, Paulette Lenert Luxembourg, the Minister of the Development Cooperation and Humanitarian Affairs, এগারো জুন দুই হাজার উনিশ সালে visit for friendship and centre by chief minister. The Aga Khan Award for the Agriculture, the Friendship Center and the the map. ঠিক আছে, আজকের মতো আমার ভিডিওটি আমি এখানে শেষ করলাম। তো জানি না কেমন হলো, আশা করি অনেক ভালো লাগছে। ভালো থাকবেন।